সামনে এগিয়ে যেতে হলে আপনাকে প্রচুর প্রচুর কষ্ট করতে হবে, ধৈর্য রাখতে হবে, হিংসা করা যাবে না। অন্যের ভিডিও যখনই সামনে আসবে ধাক্কা মারা যাবে না, তা ভিডিও দেখে ভালো কমেন্ট করতে হবে। হ্যালো এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঘুম থেকে ওঠার পরে ঘর পরিষ্কার করে তারপরে তো স্কুলের জন্য বাচ্চাকে রেডি করলাম এবং নাস্তা দিলাম। খেয়ে স্কুল থেকে আসার পরে আবার চুলায় খিচুড়ি বসা দিয়েছি। একদম হাতে সময় থাকে না, আজকে প্রায় এক সপ্তাহের মতো কোনো সময় পাই না, শুক্রবার দিন ছাড়া আর কোনো হাতে সময় নেই। বাচ্চাকে নিয়ে স্কুলে নিয়ে যেতে হয়, আবার আনতে হয়, মেয়েকে কোচিং নিতে হয়, প্রচুর প্রচুর সময় বের করাই যায় না একদম। আপনারা বুঝে নেবেন যে আপু কী কষ্ট করে, এই যে কষ্টগুলো করে সারাদিন তো আপনাদের মাঝে এত ভিডিও ফুটিয়ে তোলা যায় না। এই তো দুপুরে খিচুড়ি আনার পরে রাতে আবার আপনার ভাইয়ার জন্য ডাল বোনা করব, আবার আমাদের জন্য চা করব। কি কি কাজ আমাদের, এই কাজগুলি আমাদের কাজকে মূল্যায়ন করেন। আপুরা অনেক কষ্ট করে, আপনারা আপুদের উপরে আমাদের উপরে সংসার দিয়ে আপনারা যা অফিসে চলে যান, কিন্তু আমাদের যে কতটা কষ্ট করতে হয়, সংসারের ঝামেলা, এটা আপনাদেরকে বুঝতে হবে। পারলে যদি একটু পারেন মানে হেল্প করবেন। তারপরে তো আপনার ভাইয়া রাতে রুটি খায়, রাতে রুটি দিলাম। এই তো ডিম রুটি, মানে তার শরীর ডায়াবেটিস আছে, এই জন্য হালকা পাতলা নাস্তা দিতে হয়। রুটি একটা মেয়ে খাবে, ছেলে খাবে, আর একটা আপনার ভাইয়া খাবে, দুইটা রুটি খাবে না। তারপরের দিন সকালবেলায় তো আবার ঘুম থেকে ওঠার পরে স্কুলে যাওয়ার আগেই মেয়ের জন্য টিফিন নিলাম, ছেলেকে খাওয়ালাম, আপনার ভাইয়াকে খাওয়ায় অফিসে বিদায় করে দিলাম। এই তো আসার পথে আপনারা একটু ভিডিও শ্যুট করলাম ছেলের, আমার আর তোলা হয়নি, কারণ কি আমার ছেলে আর তেমন একটা ক্যামেরা ধরতে পারে না, এলোমেলো করে ফেলায়। এই তো দুপুরে আসার পরে আবার দেন চিংড়ি মাছ আলাদা রান্না করবো না, একসাথে রান্না বসে দিচ্ছি, কিছুই করার নাই, হাতে একদম সময় কম, এই জন্য একসাথে বসে দিই। আমি সবসময় দ্রুত যে কাজটা সেই কাজটা করার চেষ্টা করি। আপনারা ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে ফলো করবেন। ভিডিওটা অনেক বড় এবং মনোযোগ সহকারে দেখবেন, আর তাহলেই আপনারা এগিয়ে যেতে হবে। আপনারা আমার ভিডিও দেখবেন, আমিও আপনার ভিডিও দেখব, না হলে আপনার সাথে আমার পরিচিতি বাড়বে না। এঙ্গেজমেন্ট তৈরি করতে হলে অবশ্যই অন্যের ভিডিওগুলো দেখতে হবে। সবসময় বলবেন যে আপু আপনি তো আমাদের ভিডিও দেখেন না, আমার সামনে আপনার ভিডিও আসতে হবে। আপনার ভিডিওটা যখন আমার সামনে আসবে তখন আমি অবশ্যই ফলো করব, ভালোবাসা দিব এবং কমেন্টে রিপ্লাই দেবো। এই তো দেখেন ছোটো মাছ এখন রান্না করবো। এই মাছগুলি স্কুল থেকে আসার পরে ইলিশ মাছ কাটলাম, চিংড়ি মাছ কাটলাম, তবে এই ছোটো মাছগুলি কাটলাম আপনার ভাইয়ার জন্য। এগুলি আপনার ভাইয়ার পছন্দ, এই জন্য মাছগুলি কাটলাম। আর ছোটো মাছ এমনিতেই ফ্রিজে বেশি দিন রাখলে খেতে মজা হয় না। তারপরে এই তো এক চুলায় তরকারি বসা দিলাম, আর এক চুলায় ছোটো মাছ, মানে একটু টক দিলাম, আম আর সাথে আলু দিলাম। এগুলি দিয়ে আপনার ভাইয়ার জন্য একটু রান্না করবো, একদম শুকনো শুকনো করবো, কোনো ঝোল দিব না, তেলের ভিতরে যা হয়। আর মশলা যত ভালো কষাবেন, তরকারি যত ভালো করে কষাবেন, ততই খেতে সুস্বাদু হয়। আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ কি আমরা ভিডিও তৈরি করতে আসলে অনেকটাই আমাদের কথা ভুল হয়, এগুলি আপনারা মেনে নেবেন। সবারই ভুল হয়, ভুল হোক সংশোধন করে দেওয়ার জন্য অবশ্যই আপনাদের কাছে ভালোবাসা চাই।
এই তো তারপর দুপুরে খেতে বসে গেলাম, একদম একটা বোম্বাই মরিচ নিয়ে বসে গেলাম। মরিচটা একদম ঝাল, আর সাথে লেবু, আর এই যে মিষ্টি কুমড়া রেখা, এগুলো দিয়ে যে আমি যে মাছটা রান্না করলাম, ইলিশ মাছটা খুবই ভালো লাগছে আমার। একটু আপনার যদি ঝোল করে, যে প্রচণ্ড গরম, একটু ঝোল করে রান্না করেন, আপনার শরীরও অনেক ভালো। হালকা মশলার খাবারগুলি খুবই ভালো হয়। তারপরে এই যে সন্ধ্যায় বাচ্চাদের জন্য ডাল আলু ফুরি খাবে, কেউ ডাল ফুরি খাবে, দুপুরি ভর্তা তৈরি করলাম। সেই ভর্তা ছিল, ভর্তা দিয়ে আমি একটু বেশি ভর্তা তৈরি করলাম যাতে রাতের বেলা বাচ্চাদের পুরি তৈরি করে দিতে পারি। আর বাইরে যে পুরিটা তৈরি করে সেটা অনেক দিনের তেল, এতে গ্যাসের প্রবলেম হয়, বুক জ্বালা পোড়া করে। এই জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করি বাচ্চাদের ঘরে খাবার তৈরি করা দেওয়ার জন্য। আমার যথেষ্ট, আমি সবসময় এইভাবে চেষ্টা করি যাতে ঘরে নাস্তা তৈরি করে দিতে পারি, একটু চা করে দিলে, একটু ঘরে পুরি তৈরি করে দিলে, এবং আপনার মনে করেন দোকানের চেয়ে সুস্বাদু হয় আমরা, কারণ কি ময়দাটা আপনি যদি একটু তেল দিয়ে মেখে রাখেন আগে, তারপরে এই যে এই কালারটা আসছে, দেখছেন কত সুন্দর কালার আসছে, এবং শসা আর সস এগুলি দিয়ে যদি আপনি খাওয়ান, মানে হোটেলে এত বড় করে না, আমি একটু বড় বড় করে নিলাম যাতে একটাই দুইটা খেলেই পেটটা ভরে যায়, এজন্য আমি অনেক বড় বড় করে তৈরি করলাম। সবাই ভালো লাগলে অবশ্যই দেখবেন, জানাবেন কেমন হয়েছে। আর একটু চা।